বেশ কদিন ধরেই ফেসবুক প্রোফাইলে একটা ছবি ভীষণভাবে ভাইরাল হচ্ছে। সেটা কিনা এক পাশে তার রিসেপশনের ছবি আর অন্য পাশে ছোট চুল করা আধুনিক পোশাকে থাকা একটা ছবি। প্রথমে আমি ওটা দেখে মনে করেছিলাম যে অনেকে থাকে যারা বিফোর আফটার ছবি পোস্ট করে, আমরা যারা মেকআপ প্রফেশনে আছি, মেকআপ আর্টিস্ট আছি, তারা এরকম অনেক ছবি পোস্ট করে থাকে যারা দেখানো হয় যে বিয়ের আগে বা বিয়ের আগের মুহূর্তে তার ফেসটা কেমন ছিল এবং তারপরে সে কেমন হয়েছে। কিন্তু যেভাবে ছবিটা দেওয়া ছিল তার ঠিক বিপরীতভাবেই আমরা ছবি পোস্ট করি। সেটা দেখে আমার মনে হয়েছিল ওপরের ক্যাপশনটা একবার একটু পড়ে দেখা উচিত। আমি পড়ে সেটা যথেষ্টভাবে হতবাক হয়েছিলাম এবং মনে করেছিলাম যে একটা মেয়ে ঠিক কতটা সাহসী হলে তার মানসিক চিন্তাভাবনাগুলো সে একটা খাতার পাতার মতন ফেসবুক প্রোফাইলে পোস্ট করতে পারে। আমরা নানান রকমভাবে হয়তো লাইফে প্রবলেম ফেস করি, সেটা হয়তো আমরা খাতায় লিখি বা ডায়েরিতে লিখি, কিন্তু ফেসবুক পেজে বা ফেসবুক প্রোফাইলের মতন একটি জায়গায় যেখানে কিনা হাজার হাজার মানুষ আপনাকে দেখবে এবং আপনার ব্যাপারে নানান রকম কথা ভাবতেই পারে, সেই জায়গায় তার নিজের মনের ভাষা প্রকাশ করা অনেকটা অনেকটা মনোবলের দরকার, যেটা হয়তো আমাদের মধ্যে নেই বা আমার মধ্যে স্পেশালি নেই। নিজের জীবনের ছোটোখাটো খারাপ লাগা বা ছোটোখাটো সমস্যাগুলো যখন কোনো স্টেটাসে লিখতে বা রিলস বা কোনো পোস্ট শেয়ার করতে দশবার ভাবি, সেখানে সেই মেয়েটি তার জীবনের সব থেকে খারাপ মুহূর্তগুলো ফেসবুকে বিশ্লেষণ করে বলেছে এবং সবথেকে ভালো কথা হচ্ছে সে নিজেকে নিতে তুলে ধরতে পেরেছে। সেটার জন্য অসংখ্য মনোবলের দরকার, যেটা ওকে ভগবান দিক এবং মন থেকে চাই যেন তার লাইফে আগামী দিনটা যেন আরও অনেক অনেক ভালো হয়। যাই হোক, আমি এই কথাটা আমি কোনো রকম কোনো রিলেই বলি না, কোনো ভিডিওতেই আমি বলি না। আমার জানি না কেন মনে হলো আজকে একটু কথা শেয়ার করাটা হয়তো দরকার। যাই হোক, তোমরাও জানিও কেমন লেগেছে আমার মেকআপ ভিডিওটা। একটা খারাপ কথা, একটা খারাপ বলবো না, বাট আমার মনের কথা আমি শেয়ার করলাম, যেটা হয়তো খুব একটা আনন্দের নয়, বাট অন্য দিক থেকে দেখতে গেলে মনে হয় যে বেশ ভালো ব্যাপার যে নিজেকে নিজে সে নতুন করে তৈরি করেছে। এমন অনেক মেয়েরা আছে যারা হয়তো সেই জায়গাটা পারে না, সেই মনোবলটা থাকে না। ভগবান তাকে দিয়েছে এবং সে পোস্ট করেছে এবং আমি চাই যেন সে যেভাবে নিজেকে নিজে তুলে ধরতে পেরেছে বা নিজেকে নিজে নতুন লাইফ নিজেকে নিজে দিয়েছে, সেটা যেন আরও পাঁচটা মেয়ের দিক, যেন কোনো খারাপ পদক্ষেপ না ওঠাক, এটাই। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও। আজকে যে রিসেপশন ব্রাইড ছিল ওর নাম জয়শ্রী, আমি বেহালায় গেছিলাম। ভীষণ মিষ্টি একটা ব্রাইড। ওর পছন্দ মতন হেয়ারস্টাইল করেছি এবং মেকআপটাও আমাকে বলেছিল তোমার পছন্দ মতন করে দিতে, তো মেকআপটা করেছে এবং এটাও রিভিউ দিচ্ছে। তো তোমরা জানিও কেমন লেগেছে। See you in my next video. Till then tata, take care, good bye.